হ্যালো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে আমাদের সাতক্ষীরায় অবস্থিত সুলতানপুর বড় বাজার। এখানে রয়েছে আপনার কাঁচামাল সামগ্রী, এমনকি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিসপত্র ক্রয় বিক্রয় হচ্ছে। যেমন এখানে কিন্তু এই দেখেন পলিথিন, পাশে হচ্ছে এখানে এখানে আপনার কি মশলা ভান্ডার, মানে মশলা ভান্ডার যাবতীয় মালামাল পাওয়া যায়। এছাড়াও আপনাদেরকে আরও এগিয়ে দেখাতে চাচ্ছি যে আমাদের বড় বাজারটা কেমন, এখানে কি কি মালামাল বিক্রি হয়। এখানে আছে মুরগির বাজার। এখনও সামনের দিকে দেখেন কি জ্যাম, এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, অসম্ভব ভিড়। এখান থেকে বেরিয়ে যাওয়াটাই মানে একটা বিশাল ব্যস্ততা। এখান থেকে আমার এক বন্ধু কিন্তু খুব দ্রুত বেগে গিয়ে চলে গেল, সে আমাকে কিন্তু খেয়াল করেনি অবশ্য, খুব দ্রুত ব্যস্ততার মাঝে। এইটা হচ্ছে বড় বাজারের ভিতরে একটা ছোট্ট পয়েন্ট। এখানে যে ভ্যারাইটি স্টোর খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে তাদের দুইটা প্রতিষ্ঠান, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কে কোথা থেকে বলছেন লাইক কমেন্ট করে জানাবেন।